কাম সারছে, ইরানের মশায় তেলাপিয়া শেষ।
মনে তো হইতাছে পঙ্কি চাচাই। ও পঙ্কি চাচা, এদিকে আইও।
ডাহাডাই করিস না, কালকেও মাছ নিছি তোর জ্বালায়, এই মাছটি ফসাইয়া বাইক নিছি, তোর চাষি মেলা গালাগালি করছে।
চা বিড়ি খাইয়া যাও।
আরে মাছটি লইছিলাম তখন জ্বালায় আর পারলাম না। আচ্ছা বই।
চাচা, চাচা, দেশের পরিস্থিতি কি? এর লিগে তো তোমারে বয়াইছি।
আরে না রে, দেশের পরিস্থিতির কথা এখন কম যেত না। তোরা আজ মাছটি বসাবি, তোর শাশিরাতের গালটা আজ খাওয়াবি, আমি আর থাকতাম না।
চাচা বউ, চাটা খাইয়া যাও আজকে।
তোর জ্বালাটা আচ্ছা শাহজন খাওয়াবি, একটা সিগারেট আন।
চাচা, দেশের পরিস্থিতি কি?
আরে বেড়া, দেশের খবর কি শুনতে, ইরানের মশায় তেলাপিয়া শেষ।
আরে চাচা, এটা মশা না, মশা না, এটা লিখে মিসাইল।
আরে চাচা, আপনি যেটা কইছেন তেলাপিয়া, এটা তেলাপিয়া না, এটা হইছে তেলাভিভ।
দূর বেড়া, এর হইল আর কি।
আরে বন্ধু, চাচা আগের আমলের মানুষ তো এমনই। আপনি কই আমরা বুঝ লই।
আরে বেড়া, সব ফেসটা লাগাইছে জুরা ডাম। কি কইলাম বুঝছাস?
এটা জোড়া ডেরাম না, জোড়া ডেরাম না, এটা নাম হচ্ছে ডোনাল্ড ট্রাম্প।
হারাম তোরা, তোর বাপসা তোরা আমার বাড়িতে কাম করছে, তোরা আমার ভুল ধর খাইতাম না তোর সা। চিন্তা করছো ব্যাপারটা, হেরার বাপসা আমার বাড়িতে কাম করে খাইছে, এ ভুল হয় না আমার ভুল ধরে। আর প্রতিদিন এই ভুল আইনটি আমার সেতায়, আমার মাছটি ফসায়।
10-12 বছর পরে আইলাম, রাস্তা কি এইটাই নাকি এইটাই, নিজের এলাকার চিন্তা না, ব্যাপারটা কেন বুঝলাম না। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। আরে এটা কেডা রে? সান্দুর গুলা বলুড়ে না তুই?
জি জি জি।
কি খবর পঙ্কি মিয়া, কার সাথে কথা বলতেছ?
মেম্বার সাহেব, আরে আপনি এটা চিনেন না? আরে এটা ওই আমরা সান্দুর হুলা বুলু।
ও ও আচ্ছা, তাই নাকি? কবে হইলো?
এই মাত্র নামলাম, গাড়ি ঘোড়া পাইতেছি না, হাইটে যাইতেছি।
পঙ্কি মিয়া, তোমার দিনকাল কেমন যাইতেছে ওটা তো বললা না।
আরে আমার দিনকাল আমার জ্বালায় শেষ।
আরে কিসে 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 কিসে? আরে ওটা ওটা আমি শুনতেছি, কিসে?
এলাকার ফুলাবান্ডির জ্বালায় আমি একটু শান্তি পাইতেছি না, দুইলা মাছ কিন শান্তি পাইতেছি না, প্রতিদিন মাছটি ফসে আর পারি উলি গাল্লাই।
পোলাপানে ডাক দিলে তুমি ওখানে যে বসো কেন?
বুঝছি বুঝছি, আমনো হে দলে।
আরে পঙ্কি মিয়া, পঙ্কি মিয়া,
পঙ্কি ভাই কি হয়েছে, এত দরদি মারতেছো কে, চিল্লা চিল্লি? আরে তোমারে কই লাভ কি, মেম্বার হে দলে মিলে হয়েছে, মেম্বার রে এত ইয়ে কইরা মেম্বার রে বুট দিয়ে ফাঁস করাইছি, মেম্বার হে দলে মিলে আছে গা। চা খাই যাইও।
বুঝছি, আমি বুঝছি, তুইও হে দলের।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক এবং ভাই ও বোনেরা। তো আমরা যারা এই বিনোদন হাস্যকর ভিডিও তৈরি করি এবং কিছু শিক্ষণীয় ভিডিও তৈরি করারও সিদ্ধান্ত নিয়েছি, তো আমরা সকল সদস্যই কিন্তু এখানে রয়েছি, দেখতেই পাচ্ছেন। তো আমাদেরকে অসংখ্য পরিমাণ ভালোবাসা দিয়ে যাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি। তারপরেও আমরা আশা করব যে আমাদের যে পরিমাণ ভালোবাসা দিয়ে যাচ্ছেন, এই ভালোবাসাটা যাতে আপনাদের মাঝে থাকে, এই প্রত্যাশা আমরা করি। তো আমাদের সাথেই থাকবেন।